আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গোপসাগর সি বিচ এলাকা, চট্টগ্রাম। একটা অয়েল ট্যাঙ্কার জাহাজ অ্যাঙ্করে আছে, তার খুব কাছাকাছি সামনে দিয়ে যাচ্ছে টিটু কোম্পানির জাহাজ টিটু সাত। খুব বিপজ্জনক অবস্থা। এইভাবে জাহাজের সামনে দিয়ে জাহাজ ক্রস করা খুব বিপজ্জনক। টিটু কোম্পানির জাহাজগুলো প্রতিনিয়ত এইভাবেই জাহাজ চালায়। যাক, আলহামদুলিল্লাহ, অবশেষে কোনোভাবে পাস করে গেছে। খুব ভয়াবহ অবস্থা ছিল। যারা জাহাজের চাকরি করেন, জাহাজের ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে। আমরা জাহাজ থেকে জরুরি প্রয়োজনে এইভাবে ট্রলার দিয়ে আমাদের কিনারে যাওয়া হয়।